নমস্কার। আনন্দবাজার পত্রিকা আমাকে নিয়মিত ব্যবধানে মুগ্ধ এবং মুগ্ধ থেকে মুগ্ধতর করেই চলে। তো গতকাল ছিল এরকম একটা মুগ্ধতর হবার দিন। খবরের কাগজ খুলে দেখি যে সাংবাদিক নীলোৎপল বিশ্বাস ছাপা আনন্দবাজারের কলকাতা পাতায় একটা প্রতিবেদন লিখেছেন, যার হেডলাইন হচ্ছে সমাজ মাধ্যমে সক্রিয় সবজান্তারা, রোমাঞ্চ পেতেই কি ভুয়ো তথ্যের এত রমরমা। তা আমি ভাবলাম আনন্দবাজারের হয়তো চৈতন্যোদয় হয়েছে, ভুয়ো খবর নিয়ে একটা যথার্থ প্রতিবেদন ছেপেছে। তো ভদ্রলোক যা লিখেছেন তার মানে হলো যে সমাজ মাধ্যম খুবই দুষ্টু জিনিস, কেবলই মিথ্যে কথা রটায়। তো এই দেখে আমি ভাবলাম আনন্দবাজারের চৈতন্যোদয় হয়েছে। তো এর মধ্যে নানা প্রসঙ্গের সঙ্গে এসেছে আরজি করো ওমা, সেই অংশটা খুলে দেখি পুরো দায় সমাজ মাধ্যমের ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছে। কি লেখা হয়েছে আমি একটু দেখে পড়ি, ভুল বলা ঠিক না, উদ্ধৃত করি। লেখা হয়েছে যে ওই ঘটনাতেও, অর্থাৎ কিনা আরজি করের ঘটনাতেও সমাজ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়েছিল নানা তথ্য। বলা হয়েছিল ঘটনাস্থল থেকে একশো পঞ্চাশ গ্রাম বীর্য মিলেছে। কেউ লিখেছিলেন তরুণী এতটাই অত্যাচারিত যে তার পেলভিক বোন আর কলার বোন ভেঙে গিয়েছে। এরপরেও আরও একটা অনুচ্ছেদ আছে, কিন্তু ততটা গেলাম না, এটাই হলো মূল জায়গাটা। তো এইটা পড়ে তো আমার চক্ষু চড়ক গাছ। এগুলো যে ভুয়ো খবর, ওই দেড়শো গ্রাম বীর্য থেকে শুরু করে পেলভিক বোন, কলার বোন ভেঙে যাওয়া, এগুলো যে ভুয়ো খবর, এই নিয়ে কোনো সন্দেহ নেই। তো এইটা নিয়ে আমার দ্বিমতের কোনো জায়গা নেই। কিন্তু চক্ষু চড়ক গাছ হবার কারণটা আলাদা, যে এই ভুয়ো খবরগুলো ছড়ানোর জন্য কেবল এবং কেবলমাত্র সমাজ মাধ্যমের ঘাড়ে সচেতনভাবে দোষ চাপানো, এই রকম সরলতা, এরকম নিষ্পাপ সরলতা একমাত্র গদি মিডিয়ার সাংবাদিকদের পক্ষেই সম্ভব। তো সেই জন্যে অনেকবারের মতো আরেকবারও খুব স্পষ্ট করে জানিয়ে দিই যে এই গুজবগুলো রটে ছিল ঠিকই, সবাই মেনে নিচ্ছেন, অনেক সংগঠনই মেনে নিয়েছেন, আনন্দবাজার পত্রিকাতেও ছাপা হচ্ছে, কিন্তু গুজবগুলো মেনে নিলে হবে না, গুজবগুলোর উৎস কী সেগুলোকে স্বীকার করতে হবে। ইতিহাস চর্চা বলতে আমরা সেই জিনিসটাই বুঝি। তা প্রথম থেকেই শুরু করা যাক। দেড়শো গ্রাম, দেড়শো গ্রামের উৎস সমাজ মাধ্যম না। দেড়শো গ্রাম এই শব্দবন্ধটির উৎস আমরা সবাই জানি, প্রখ্যাত চিকিৎসক সুবর্ণ গোস্বামী। তো ময়না তদন্ত যখন হয়ে গিয়েছিল, ওই মর্মান্তিক ঘটনাটার পর মর্মান ময়না তদন্ত যখন হয়ে গিয়েছিল, তার রিপোর্ট গিয়েছিল নির্যাতিতা এবং নিহত যে মেয়েটি তার পরিবারের কাছে। সেখানে গিয়েছিলেন ডক্টর সুবর্ণ গোস্বামী আরও কয়েকজন বাঘা চিকিৎসকের সঙ্গে। সেখানে তারা ময়নাতদন্তের রিপোর্টটা সচক্ষে দেখেন এবং পড়েন এবং সেখান থেকে বেরিয়ে এসে আগস্টের বারো তারিখ আনন্দবাজার অনলাইনে একদম সরাসরি ভিডিওতে সুবর্ণ গোস্বামী একটি বিবৃতি দেন। সেই ভিডিওটা আছে, কিন্তু কে আবার কপিরাইট স্ট্রাইক মেরে দেবে, দরকার নেই, আমি দেখে পড়ে দিচ্ছি, যে আমার কাছে লেখা আছে, দেখে পড়ে দিচ্ছি ঠিক কি বলেছিলেন। তো তিনি বলেছিলেন পোস্টমর্টেম রিপোর্টে যা লিখছে লিখেছে তাতে একটা হিউজ পরিমাণ, প্রায় দেড়শো গ্রামের বেশি লিকুইড স্যাম্পল তারা পেয়েছে। সেটা হয়তো কিছুটা রক্তমাখা সিমেন্ট হতে পারে, কিন্তু এতটা ভারী স্যাম্পল আমাদের যা মনে হয় এটা একজনের বীর্য হতে পারে না। আবারও বলছি, এই ভিডিও অনলাইনে ছিল এবং আছে, এবং আনন্দবাজার অনলাইনের যে সংবাদটি ছিল এর সঙ্গে তার শিরোনাম ছিল একজনের পক্ষে সম্ভব নয়, দাবি সরকারি হাসপাতালের চিকিৎসকের। তো এইখান থেকেই ওই দেড়শো গ্রাম নামক ব্যাপারটি ছড়িয়ে পড়ে, এর দায় সমাজ মাধ্যমের না, প্রথম কথা। দ্বিতীয় কথা, তরুণী যে প্রবল অত্যাচারিত হয়েছিলেন মৃত্যুর আগে, তার মর্মান্তিক মৃত্যুর আগে প্রবল অত্যাচারিত হন বা না হন, তাকে যে নিষ্ঠুরভাবে খুন করা হয়েছিল এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এই প্রবল অত্যাচার নিয়ে একটা ভিভিড ডেসক্রিপশন, একটা একটা গ্রাফিক ডেসক্রিপশন যেটা চারদিকে ছড়িয়ে পড়ে, তার উৎসও কিন্তু সমাজ মাধ্যম না। আমি সুবর্ণ গোস্বামীর কথা বললাম, বারো তারিখ আগস্টের ঘটনাটা ঘটেছিল ন তারিখ, তার তিন দিন পরে। তো বারো তারিখের পরের দিন অর্থাৎ তেরো তারিখ, ঘটনাটা ঠিক চার দিন পরে হাইকোর্টে একটি শুনানি হয়। আপনারা সবাই জানেন হাইকোর্টে কয়েকটি শুনানির পরে কেসটা নির্যাতিতার বাবা মার দাবি অনুযায়ী এবং তার আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের দাবি অনুযায়ী সিবিআই এর হাতে পাঠানো হয়। তো এইরকম একটি শুনানি হয়েছিল তেরো তারিখ, সুবর্ণ গোস্বামীর বিবৃতির ঠিক একদিন পরে একটি শুনানি হয়। মৃতার বাবা মার হয়ে আগেই বললাম সেখানে সওয়াল করছিলেন প্রখ্যাত উকিল শ্রী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তো সেখানে তিনি খুব স্পষ্ট করে বলেন যে তিনি ওই ঘটনাস্থলে, সম্ভবত আরজি করে ওই জায়গায় বলেছিলেন, বারো তারিখ গিয়েছিলেন সহমর্মিতা জানাতে, যেদিন সুবর্ণ গোস্বামীরা নির্যাতিতার বাড়িতে যান সেই দিনই বিকাশ রঞ্জন ভট্টাচার্য সহমর্মিতা জানাতে ওই জায়গায়, অর্থাৎ আমার আন্দাজ আরজি করে গিয়েছিলেন। তো সেখানে তার সঙ্গে একটা এক ফরেন্সিক এক্সপার্টের কথা হয়, তিনি বলেছিলেন সরকারি ফরেন্সিক এক্সপার্ট। তো তিনি পোস্টমর্টেম রিপোর্ট দেখেছেন, সেই ফরেন্সিক এক্সপার্ট বিকাশ রঞ্জন ভট্টাচার্য ওখানে সওয়াল করেছিলেন এবং দেখে তাকে বলেছেন যে এই ধরনের আঘাত একজনের পক্ষে করা সম্ভব নয়, যে পরিমাণ আঘাত পড়েছে সেটা একজনের পক্ষে করা সম্ভব নয়, এতে অনেক লোক জড়িত থাকতেই পারে। তো এই নিয়ে কিছু সওয়াল জবাব হয়, সরকারি আইনজীবী আপত্তি করেন, বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন যে আমি দরকারে সেই চিকিৎসকের নামও বলে দিতে পারি, কিন্তু বিচারক জানতে পাননি বা জানতে চাননি, ফলে আমাদের কৌতূহল নিবৃত্ত হয়নি যে কে সেই চিকিৎসক, সেই চিকিৎসক কি আদৌ আছেন নাকি সেই চিকিৎসকই সুবর্ণ গোস্বামী। এবং এটাও আমরা ঠিক জানি না, আমি জানি না সুবর্ণ গোস্বামী আসলে ঘোড়ার চিকিৎসক কিনা, কারণ ময়নাতদন্তের রিপোর্ট দেখে ওগুলো বলা কারো পক্ষে সম্ভব নয়। মানে পরবর্তীকালে আমিও তো বিশেষজ্ঞ নই, পরবর্তীকালে সর্বভারতীয় বিশেষজ্ঞরা যেগুলো বলেছেন নানা খবরের কাগজে বেরিয়েছে, নানা জায়গায় বেরিয়েছে, তাতে ওই কথাগুলো কোনো চিকিৎসকের পক্ষে বলা সম্ভব নয়। তো যাই হোক, প্রচুর আঘাত যে লেগেছিল এবং একাধিক ব্যক্তি জড়িত ছিলেন, এইটার উৎসও কিন্তু সমাজ মাধ্যম না, এটা শুরু হয়েছিল বিকাশ রঞ্জন ভট্টাচার্য যেটা কোর্টে বলেছিলেন সেই জায়গা থেকে। ফলে দুটো সূত্র পেলাম, দেড়শো গ্রাম এবং নানা জায়গায় প্রবল আঘাত এবং তার একটা ভয়ানক চিত্র তুলে ধরা। তো এই দুটোর উৎস কিন্তু একটাও সমাজ মাধ্যম না, সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছিল ঠিকই, কিন্তু বিশিষ্ট ব্যক্তিরা এগুলো শুরু করেছিলেন। তো এই কথাগুলো খুব স্পষ্ট করে না বলে যদি গুজবের বিরুদ্ধেই লড়াই লড়তে হয়, তাহলে এই কথাগুলো খুব স্পষ্ট না বলে আনন্দবাজার পত্রিকা তথা নীলোৎপল বিশ্বাস এরা চেপে যাচ্ছেন কেন? তো কারণটা খুব সোজা, স্রেফ সমাজ মাধ্যমের ঘাড়ে দোষ চাপিয়ে দেওয়া তো খুব সহজ ব্যাপার, তো সেগুলো চেপে যাওয়া হচ্ছে কারণটা অত্যন্ত সোজা, যে এই গুলবাজি এই গুলবাজি এত লোকে ছড়িয়েছেন যে সব এই দলিল দস্তাবেজ খুলতে গেলে আস্ত একটা এপস্টিন ফাইল হয়ে যাবে। সেটা কি সবাই জানেন যে পাশ্চাত্যে এপস্টিন ফাইল খোলা হয়েছে এবং তারপর তাবৎ হু হুরা তাদের নাম আছে সেখানে এবং সবাই তারা ব্যাকফুটে। তো যাই হোক, এখানে ঘটনাটা অন্য, কিন্তু এই ফাইল যদি খোলা হয় কে কি বলেছেন তাতে একটা আস্ত ছোটোখাটো এপস্টিন ফাইল হয়ে যাবে। তো কি কি হয়েছিল, তো আমার ব্যক্তিগতভাবে মিডিয়ার কর্নেলের সেই চোখ গোল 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 করে বলা কথা, ওরে বাবা দেড়শো গ্রাম, এ তো এখনও চোখে ভাসে, তো সেটাও দেখাতে পারলে ভালো হতো, কিন্তু আবার ওরা কপি কপিরাইট স্ট্রাইক ফাইক মেরে দেবেন, কি দরকার, আপাতত আমার কথাই মেনে নিন। তো এইটা তো যৎ সামান্য, কর্নেল তো এরকম করেই থাকেন। তো হুজুরা কি করেছিলেন, রিপাবলিক টিভিতে আইএমের যুগ্ম সম্পাদক রঞ্জন ভট্টাচার্য বলেছিলেন দেড়শো গ্রাম বীর্য নাকি ইনজেক্ট করে দেওয়া হয়েছে, ভাবুন একবার। তো কি বলেছিলেন সেই ভিডিও আমার কাছে আছে, কিন্তু আপাতত আমি যাতে ভুল কোট না করি দেখে দেখে একটু পড়ে দিচ্ছি। তো কি বলেছিলেন যে দেড়শো গ্রাম বীর্য যেভাবে যোনির দ্বারে পাওয়া গেছে এবং ফরেন্সিক বিশেষজ্ঞ যারা ছিলেন তাঁরা প্রত্যেকেই সন্দীপ ঘোষের অত্যন্ত অনুগত, পুরো ব্যাপারটার মধ্যে গভীর রহস্য রয়েছে, বীর্যর যে পরিমাণ এবং বীর্য যেভাবে বাইরে থেকে ইনজেক্ট করা হয়েছে সেটার প্রকৃত তদন্ত দরকার, কারণ এখানে কিছু লুকোনো, এখানে কাউকে লুকোনো হচ্ছে, কারো অপরাধকে লুকোনো হচ্ছে।
তো দেড়শো গ্রামের আরও একজন বিরাট বড় উদ্গাতা যিনি আবিষ্কার করেছিলেন, সেটা আবার ইনজেক্ট করে দেওয়া হয়েছে। তো আমি আন্দাজ করতে পারি, সঠিক খবর জানি না, আইএমএ তো একটা খুব ঘ্যামা সংগঠন, তো তার মাথায় আলো করে উনি নিশ্চয়ই এখনো বসে আছেন। এইটা গেল পরের উদাহরণ, কর্নেল এবং আইএমএ। আনন্দবাজার পত্রিকায় বেশ অনেক দিন পরে ঘটনা রটনা যখন মিটে গেছে, তো তথ্যগুলো সামনে এসে গেছে, তখন অনিতা অগ্নিহোত্রী একটা উত্তর সম্পাদকীয় লিখেছিলেন। তো অনিতা অগ্নিহোত্রী একজন বিখ্যাত নাম, একজন হুজ হু। তো তিনি কি লিখেছিলেন আবারও দেখে দেখে একটু কোট করি। শোনা যাচ্ছে কর্মরত ডাক্তার মেয়েটি নিহত হয়েছিলেন একরোখা প্রতিবাদ করতে গিয়ে। যে বিপুল দুর্নীতির উর্ণ জালে তিনি দুলছিলেন পতঙ্গের মতো, তা একার চেষ্টায় ছিঁড়ে দিতে গিয়ে অত্যাচারিত নিহত হয়েছিলেন, সম্ভবত একাধিক ব্যক্তির হাতে যারা কর্মক্ষেত্রে তাঁর পরিচিত। তিনি হয়তো ভাবতে পারেননি প্রত্যাঘাত এইভাবে এই চেহারায় আসবে, আর তাঁর হত্যার ঠিক পরেই ঘটনাস্থল থেকে সাক্ষ্য প্রমাণ নিপুণভাবে ঘষে তুলে দেবার অভিযোগও উঠবে শাসকের বিরুদ্ধে। তো দুটো কথা, ভাষাটা চমৎকার, সাহিত্য টাহিত্য করেন তো, তো উর্ণজাল ফুর্ণজাল নানা জিনিসপত্র লেখা আছে, কিন্তু কথা হচ্ছে যে শোনা কথা, শোনা কথা কিন্তু সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েনি। আনন্দবাজার পত্রিকার উত্তর সম্পাদকীয় পাতায় খুব পরিষ্কার করে শোনা যাচ্ছে কথাটা দিয়ে এই গুজবগুলো ছড়ানো হয়েছিল। গুজবটা কি এক্ষেত্রে না, একাধিক ব্যক্তির হাতে যারা কর্মক্ষেত্রে তার পরিচিত এবং একাধিক ব্যক্তি, এই ব্যাপারটা আদালতে প্রমাণিত নয়, সিবিআই এর কাছে প্রমাণিত নয়, কেউ কিছু জানেনও না। এইটা শুরু হয়েছিল ওই তথাকথিত ফরেন্সিক এক্সপার্ট, যার নাম আমরা এখনো জানি না, তিনি নাকি বলেছিলেন, বিকাশ রঞ্জন ভট্টাচার্য সেই কথা আদালতে বলেছিলেন, ওই জায়গা থেকে শুরু। এবং তারপর বিশিষ্ট ব্যক্তিরা ওই আনন্দবাজারের পাতাতেও, অন্যান্য জায়গাতে তো বটেই, আনন্দবাজারের পাতাতেও এই শোনা যাচ্ছে খবরটি রটিয়ে গেছেন। এর উৎস সমাজ মাধ্যমের হাতে চাপিয়ে দিলে একেবারেই চলবে না। তো আমরা জানি যে সারস্বত সমাজ আলো করে অনিতা অগ্নিহোত্রী এখনও আছেন, ভবিষ্যতেও থাকবেন, থাকুন, অসুবিধা নেই, কিন্তু গুজবের উৎসটা কি সেটা বলতে গেলে তার নাম চলেই আসবে। তো এইতে তিনটে উদাহরণ দিলাম, আর কোথায় কে কে লিখেছেন বলতে গেলে আমাকে ঘন্টার পর ঘন্টা বলে যেতে হবে। পুরো ঘটনাটার বিবরণ চাইতে গেলে আমাদের ওই যে আরজি কর বইটা বেরিয়েছে দেখে নেবেন, সেটা বেরিয়ে আবার গতকাল ফুরিয়েও গেছে। আশা করছি যে নতুন করে ছেপে প্রেসকে বলা হয়েছে, আবার আসবে। যাই হোক, এটা বিষয় না। তো এইগুলো হচ্ছে যে বিশিষ্ট ব্যক্তিরা কী করেছিলেন। এবার আনন্দবাজারে কি ছাপা হয়েছিল সে কথা তো বাদই দিয়ে দিয়েছে এতক্ষণে। তো সে আবারও দেখে দেখে পড়ে দিচ্ছে খুব পরিষ্কারভাবে। আনন্দবাজার পত্রিকায় শুভাশিস ঘটক এবং শান্তনু ঘোষ পরপর অনেকগুলো প্রতিবেদন লিখেছিলেন এর কিছুদিন পরে, আগস্ট মাসে ঘটনাটা ঘটেছে, তিনি লিখেছিলেন সেপ্টেম্বরের পঁচিশে। তো কেন লিখেছিলেন সেটাও আমি বইয়ে লিখেছি, যে তখন আন্দোলনের জোর, নানা ভুয়ো ঘটনা বেরিয়ে আসছে যখন, তখন একটু স্তিমিত হয়ে আছে, তখন গণমাধ্যম এই তথাকথিত আন্দোলনকে নিজের হাতে নিয়ে নেয়, কি কি ন্যারেটিভ হবে ইত্যাদি। তো এটা এটা আমার আন্দাজ, এটা আমার ডিডাকশান, এতে কোনো প্রমাণ নেই, আমি পরিষ্কার করে বলে রাখছি, এটা আমার আন্দাজ। তো এই সিরিজে অনেকগুলো লেখা ছাপা হয় সেপ্টেম্বরের শেষ দিকে। তো সিরিজের প্রথমটায় পঁচিশে সেপ্টেম্বর লেখা হয়েছিল যে তদন্তকারীরা মনে করছেন আবছা আলোয় ময়নাতদন্ত করা হয়। তদন্তকারীদের সূত্রে দাবি, ওই দিন ময়নাতদন্তে উপস্থিত দুজন ডোমকে দীর্ঘ জিজ্ঞাসাবাদ করে ময়নাতদন্তে গাফিলতির ইঙ্গিত পাওয়া গিয়েছে। সিবিআই এর এক কর্তার কথায় সেমিনার হল হলে মৃতদেহ থেকে ফরেন্সিক নমুনা সংগ্রহে নানা গাফিলতি ধরা পড়েছে। এবার ময়নাতদন্তের রিপোর্টের চুলচেরা বিশ্লেষণ করতে গিয়েও রহস্যজনক পরিস্থিতির সন্ধান পাওয়া যাচ্ছে। এটা বলা হয়েছিল সিবিআই সূত্রকে উল্লেখ করে। পরে সিবিআই চার্জশিটে দেখা যায় যে সিবিআইয়ের এরকম কোনো মতামত নেই, অর্থাৎ এটা সম্পূর্ণ অসত্য ভাষণ। তো এটা গেল পঁচিশ তারিখ। ছাব্বিশ তারিখ শান্তনু ঘোষ লেখেন যে ভিডিওগ্রাফি যে ভিডিওগ্রাফি করা হয়েছিল ময়নাতদন্তের সময় সেটা অস্পষ্ট, কল্যাণী এবং দিল্লির এইমসের বিশেষজ্ঞদের দেখিয়েও স্পষ্ট কিছু বোঝা যায়নি। তো বিচারকের রায় খুব পরিষ্কার করে পরে আছে যে ভিডিওগ্রাফি দেখেই তিনি নানা সিদ্ধান্তে পৌঁছেছেন, স্টেরিলাইজ করা হয়েছিল কি হয়নি অস্পষ্ট, এরকম কথা কেউ কোথাও বলেননি, ওটা শান্তনু ঘোষের আবিষ্কার। তো এটা গেল ছাব্বিশ। সাতাশ তারিখ শুভাশিস ঘটক লেখেন যে শুধু ময়নাতদন্তই নয়, সুরতহাল অর্থাৎ ময়নাতদন্তের আগে যেটা হয় সেখানেও বহু ত্রুটি পেয়েছে সিবিআই। সিবিআই এর এক কর্তাকে উদ্ধৃত করে বলা হয় ছাব্বিশ বছরের চাকরি জীবনে এত অবহেলায় তৈরি রিপোর্ট দেখিনি। এছাড়াও তদন্তকারী সূত্রের দাবি, বিভিন্ন রিপোর্টের বিশ্লেষণ করতে গিয়ে দেখা যাচ্ছে ঠান্ডা মাথায় সুকৌশলে ধাপে ধাপে তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা করা হয়ে থাকতে পারে। তো এই এত অবহেলার রিপোর্ট দেখিনি, বিচারক বলেননি, সিবিআই বলেননি, সিবিআই সূত্র কোত্থেকে উনি আবিষ্কার করেছেন উনিই জানেন। আর ঠান্ডা মাথায় ধাপে ধাপে তথ্য প্রমাণ লোপাট রিপোর্টের বিশ্লেষণ করতে গিয়ে দেখা যাচ্ছে এর তো বিন্দু বিসর্গ কোনো উল্লেখ পরবর্তীকালে দেখিনি। তো ওনার সিবিআই সূত্রটা ঠিক কী উনি জানাননি, সাংবাদিকরা জানান না, তবে জানালে ভালো হতো যে কোত্থেকে তিনি আবিষ্কার করলেন। তো এটা গেল সাতাশ তারিখ। আঠাশ তারিখ শুভাশিস আরেকটা বিস্ফোরক তথ্য সামনে আনেন, ময়না তদন্তের ক্ষেত্রে এক সিবিআই কর্তাকে উল্লেখ করে জানানো হয় সবেতেই গাফিলতি হয়েছে। তো কী গাফিলতি সেটাও সূত্রের খবর অনুযায়ী এই যে একজন ডোমকে কোনো কাজ করতে দেওয়া হয়নি, চিকিৎসকরা নিজেরাই করেছেন। এর চেয়েও বড় ব্যাপার হলো সূত্র বলেছেন যে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকেও ময়নাতদন্তের সময় উপস্থিত থাকতে দেওয়া হয়নি বলে শোনা যাচ্ছে।
এইটা সম্পূর্ণ ভুল। জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ছিলেন, তিনি আদালতে সাক্ষ্য দিয়েছেন এবং সবেতেই গাফিলতি হয়েছে এরকম কিছু শোনা যায়নি। ওটা শুভাশিস ঘটক এবং তার তথাকথিত সূত্রের আবিষ্কার। এবং অক্টোবর পর্যন্ত এই লেখাগুলো চলছিল। এই সিরিজের সর্বশেষ প্রতিবেদন অক্টোবরের তিন তারিখ। শুভাশিস ঘটক সেখানে লেখেন যে মৃতার দেহে চব্বিশটি ক্ষত দেওয়া ক্ষত ছিল, মার দেওয়া হয়েছিল গণপ্রহারের ধাঁচে এবং সিবিআই কর্তা, এক সিবিআই কর্তাকে উদ্ধৃত করে লেখা হয় যে এই কাণ্ড একার পক্ষে অসম্ভব। এই যে আপনারা শুনে যাচ্ছেন একার পক্ষে অসম্ভব, সেই তথাকথিত ফরেন্সিক বিশেষজ্ঞ থেকে শুরু করে বিকাশ রঞ্জন ভট্টাচার্য হয়ে এই শুভাশিস ঘটক এবং তারপরে অনিতা অগ্নি অগ্নিহোত্রী পর্যন্ত এই যে সিরিজটা চলে যাচ্ছে, এর দায় সমাজ মাধ্যমের নয়। এইটা সুকৌশলে একদম মূলধারার মিডিয়া দিয়েই ছড়ানো হয়েছে, খুব স্পষ্ট করে ছড়ানো হয়েছে এবং আনন্দবাজারের সাংবাদিকরাও ছড়িয়েছেন, প্রথম পাতায় এগুলো ছাপা হচ্ছিল। তো কথা হচ্ছে এইটা লেখা হয়েছিল এবং খুন খুন করাই আততায়ী বা আততায়ীদের মূল উদ্দেশ্য ছিল, তদন্তে ইচ্ছাকৃত ধোঁয়াশা আনতেই ধর্ষণের ঘটনাটা সামনে আনা হয়, এটাও বলেন তদন্তকারী সূত্র। এছাড়াও শুভাশিস ঘটনা আগে আগের কথাগুলো লেখেন যে ভিডিওগ্রাফি খারাপ, ময়নাতদন্তে গাফিলতি, এগুলো আবার লেখেন। তো এগুলো যে সম্পূর্ণ সিবিআই সূত্র থেকে, সিবিআই সূত্রে এগুলো জানা যায়নি, এ নিয়ে কোনো সন্দেহ নেই, কারণ সিবিআই চার্জশিটে এগুলো নেই। তো চার্জশিট দেখানোর পর, বেরোনোর পর দেখা গেছে এগুলো সমস্ত মিথ্যে, যেগুলো পরপর বললাম। সিবিআই সূত্র বলে যা চালানো হয়েছে, সিবিআই এর চার্জশিটে তার বিন্দু বিসর্গ নেই, আদালতের পর্যবেক্ষণে নেই, রায় নেই, বরং সম্পূর্ণ উল্টো কথা আছে যে ময়নাতদন্ত যথাযথ হয়েছে এবং অনেকজন সাক্ষীও ছিলেন, জুনিয়র ডাক্তাররা দাবি করেছিলেন তাদের চিকিৎসক বন্ধুরা থাকবেন, তারা ছিলেন, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ছিলেন, যথাযথভাবে ময়নাতদন্ত হয়েছে। একটাই সমস্যা এসেছে যে ময়নাতদন্তের ফ্লোরটা খুব একটা কি বলে অন্যান্য লাশ ছিল, ডিসইন ডিসইনফেক্ট করার ব্যবস্থা ছিল না, ফলে কিছু কন্টামিনেশন হয়েছে, আদালতের রায় লেখা আছে, আমি বলছি না। তো এইগুলো করা হয়েছিল এবং এই যে সমস্ত প্রতিবেদন আছে এর মধ্যে মুকুট পেতে পারে একটাই, যেটাকে আমি আলাদা করে বলবো। আনন্দবাজারে শান্তনু ঘোষ লিখেছিলেন আরজি করে চলা পর্ণচক্রের কথা, যাতে নাকি অনেকেই জড়িত এবং যে সে পর্ণচক্র নয়, ভাবুন লাশের সঙ্গে সহবাসের পর্ণ এবং তা বিদেশে বেচে দেওয়ার চক্র। তো লেখা থেকেই আবার উদ্ধৃতিটা আমি পড়ে দিচ্ছি যে আরজি করে চল্লিশটির বেশি কোল্ড চেম্বার রয়েছে, রাতে সেই চেম্বার খোলা হতো বলে অভিযোগ, তদন্তকারীদের সন্দেহ সেই সময় বের করা হতো মৃতদেহ, তারপর চলতো সহবাস, যা মোবাইলের ক্যামেরায় বন্দি করা হতো। তো এর সত্য মিথ্যা যাচাই করা আমার পক্ষে এই ক্ষুদ্র সামর্থ্য অসম্ভব। চাচা চৌধুরী, বাটুল দি গ্রেট এরা করতে পারেন, আমি পারবো না, আপনাদের বিবেচনায় ছেড়ে দিলাম। তো এই যে পুরোটা হয়েছে সমাজ মাধ্যমের ঘাড়ে এর পুরোটার দায় চাপিয়ে দিলে খুব ভালো লাগে। আমি করিনি, ও পাড়ার রাম করেছে। তো এইটা বলে দিতে পারলে সব থেকে ভালো। গুজব হয়েছিল মেনে নিলাম, কিন্তু আমি না ওদের পাড়ার দুষ্টু লোকেরা করেছে, আমি খুব ভালো। তো কিন্তু আনন্দবাজার এবং তার সাংবাদিকদের বলি যে ইতিহাস ওভাবে মোছে না স্যার। তো এপস্টিন ফাইলের কথা সেই জন্যই বললাম যে লোকটি মারা গেছে, কিন্তু ইতিহাস মোছেনি, ফাইল থেকে গেছে, প্রকাশ করতে হয়েছে, তাতেও বাঘা বাঘা লোকেরা জড়িয়ে আছেন এবং সবাই তারা এখন ব্যাকফুটে। যা লেখা আছে সব সর্বাংশে সত্যি তা এরকম নয়, কিন্তু তারা এখন ব্যাকফুটে, তাদেরকে এখন নিজেদেরকে প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে না বাবা আমরা ভালো লোক। তো এই যে ঘটনাগুলো বললাম আরজি করেন, এটা এপস্টিন ফাইলের মতো অত বড় কিছু নয়, কিন্তু এতেও বাঘা বাঘা লোকেরা জড়িয়ে আছেন এবং পর্দার আড়ালে নিঃসন্দেহে অনেক কিছু ঘটেছে। তা আমাদেরও কানে অনেক কিছু আসে, তো শোনা কথা আমি বলবো না, শোনা কথা বলার কোনো মানে নেই, তথ্য প্রমাণ থাকলে নিশ্চয়ই সেগুলো বলবো, কিন্তু যা আড়ালে ঘটেছে ছেড়ে দিন, প্রকাশ্যে যা আছে সেইটা তো মুছে ফেলা যাবে না, তার দায় তো নিতেই হবে। সমস্ত দায় সমাজ মাধ্যমের ঘাড়ে ঠেলে দিয়ে নিজেরা বিদ্বজ্জনের সভায় বসে কিংবা কোনো একটা পার্টিতে বসে মদ্যপান কিংবা কফি পান করতে করতে একে অপরের পশ্চাৎ দেশে চাপড় মারবো এবং পশ্চাৎ দেশ চুলকে দেবো, ব্যাপার কিন্তু অত সস্তা আর নেই। আমরা ছোটোখাটো মিডিয়া, ছোটোখাটো লোকজন, আমরা মিডিয়ার একাধিপত্যের বিরুদ্ধে লিখে চলেছি, বলে চলেছি এবং বলবো, এবং সেগুলো কিন্তু জনারণ্যে ক্রমশ স্বীকৃতি পাচ্ছে, পাবে। ফলে নিশ্চিন্তে থাকবেন না, ব্যাকফুটে আপনাদের ব্যাকফুটে আপনাদের দাঁড়াতেই হবে এবং দায় স্বীকার করতেই হবে। তো লম্বা হয়ে গেল আজকে, আর বেশি কিছু বলবো না, বইমেলায় আবার দৌড়তে হবে। আরজিকর এবং আরএসএস বইটা এসে গেছে মেলায় অনেক গোলমালের পর, দিগন্তে আরএসএস বইটার নাম। তো যারা কিনতে চান, দেখতে চান, তারা অবশ্যই একবার আসবেন, দেখা করে যাবেন। অনেকেই করে গেছেন, অনেক কথা বলেছেন, সে নিয়ে আলাদা একটা অনুষ্ঠান করব পরে। তো আজকে এইটুকুই, সবাই ভালো থাকবেন, নমস্কার।